আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের নাগরিকদের মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কষ্টে দিন কাটায় আমাদের উত্তরবঙ্গের ভাইয়েরা। আমাদের দেশের উত্তরবঙ্গে যারা বসবাস করে তারা সবচাইতে বেশি কষ্টে দিন কাটায়। ঝড় বলেন, তুফান বলেন, বন্যা বলেন, বৃষ্টি বলেন, খরা বলেন, সারা বছর তারা কোনো না কোনো কোনো না কোনো একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে তারা তাদের জীবনকে অতিবাহিত করতে থাকে। কোনো না কোনো দুর্যোগের মধ্যে দিয়ে, হয়তো বেশি খরা, নয় বেশি ঠান্ডা, না হয় বেশি শীত, না হলে বেশি বৃষ্টি, না হলে বন্যার পানি বেশি, মানে কোনো না কোনো একটা খারাপ সময় দিয়ে তারা সারাটা বছর পার করে। কিছুদিন আগে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখছে আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীর মানুষরা, এবং তাদের সহযোগিতা করার জন্য সরকারি বেসরকারি বিভিন্ন টিম সহায়তা করার জন্য আগে আসছে। কিন্তু আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন, একটু মনোযোগ দিয়ে চিন্তা করেন, মানে তাহলে আপনি দেখবেন যে এই যে সারাটা বছর কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে আমাদের উত্তরবঙ্গের ভাইয়েরা দিনগুলো, তাদের দিনগুলো, তাদের সপ্তাহগুলো, তাদের মাসগুলো, তাদের বছরগুলো যে অতিবাহিত করতেছে, তারা তারা যখন কোনো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে পড়ে তাদেরকে কিন্তু সেইভাবে সহায়তা করার জন্য কেউ যায় না। এটার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে সবচাইতে বড় যে কারণটা সেটা হচ্ছে যে ওই অঞ্চলগুলোর এমন একটা অবস্থা, ওটা একদম আমাদের বাংলাদেশের শেষ সীমানার দিকে হওয়ার কারণে আমাদের যে মিডিয়া আছে তারা কিন্তু ওইখানে যায় পৌঁছাইতে পারে না। এখন আপনাদের উচিত, মানে যারা উত্তরবঙ্গে বসবাস করতেছেন তারা তারা প্রত্যেকেই এক একজন সাংবাদিক হওয়া উচিত। আপনাদের যেই সমস্যা যখনই হয় আপনারা যেইভাবে পারেন, সেটা ভিডিও বার্তার মাধ্যমে হোক, অডিও বার্তার মাধ্যমে হোক, এমনি ছবি উঠানোর মাধ্যমে হোক, যেইভাবে মাধ্যম মানে যেইভাবে হোক আপনারা এই জিনিসগুলো প্রচার করতে থাকেন। এই যে আপনাদের আমাদের উত্তরবঙ্গের ভাইয়েরা এখন যেই বন্যা পরিস্থিতির মধ্যে কি যে কষ্টে দিন কাটাইতেছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু এগুলো জানে না, কারণ ওই যে মিডিয়া ওইখানে গিয়ে পৌঁছাইতে পারতেছে না এবং ভালোভাবে প্রচার করতে পারতেছে না। এই কারণে ওই অঞ্চলের মানুষ, আর ওরাও কিন্তু আমাদের ভাই। ওই দিন একটা ভিডিও দেখতেছিলাম, এত খারাপ লাগতেছে, মানে একটা উত্তরবঙ্গের আমাদের এক ভাই বলতেছে যে আমরাও তো বাংলাদেশি, আমরাও তো আপনাদের দেশের মানুষ, আমাদের প্রতি একটু সহযোগিতার হাত বাড়ান। মানে এই কথাগুলো যখন বলে না, মানে যখন শুনি মনে হয় যে ভিতরটা কেমন জানি কাইপা উঠে।
আমাদের উত্তরবঙ্গ দুইটা বিভাগ নিয়ে গঠিত, একটা হচ্ছে রংপুর বিভাগ, একটা হচ্ছে রাজশাহী বিভাগ। রংপুর বিভাগের মধ্যে আছে রংপুর, গাইবান্ধা, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও আর হচ্ছে পঞ্চগড়। এবং রাজশাহীর মধ্যে আছে, রাজশাহী বিভাগের মধ্যে আছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নওগাঁ, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ সহ আরও দুই একটা জেলা। এখন কথা হচ্ছে এই যে জেলাগুলো, এগুলোর মধ্যে আমাদের যে মিডিয়া ভাইরা আছে তাদের কষ্ট হোক, যত কষ্ট হোক, তাদের যে দুর্গতির অবস্থা, তাদের যে বন্যার যে অবস্থাটা, এই অবস্থাটা একটু আপনারা তুলে ধরেন। আপনি কি আপনি টাকা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে, আপনি কিছুই পারেন না, মানে কোনোভাবে তাদেরকে সাহায্য করতে পারেন না, অন্তত পক্ষে আপনি তাদের জন্য দোয়া করেন। যারা দেখছেন তাদের এই বন্যা পরিস্থিতি, আমার মনে হয় না কোনো একজন সুস্থ মানুষ এটা নিতে পারতেছে। বাড়ি বাড়ি ঘর সব তলায় যাইতেছে, মানুষগুলো খাইতে পারতেছে না, হাহাকার করতেছে।